যে আপনি আহ, একজন স্বনামধন্য ডাক্তার এবং মানুষের সেবা করে থাকেন, তে আপনার এই কোথা থেকে ইচ্ছা জাগলো যে হাতীবান্ধা পাটগ্রামের, আপনার জন্মস্থান যেহেতু হাতীবান্ধায়, কোথা থেকে ইচ্ছা জাগলো যে হাতীবান্ধা পাটগ্রামের মানুষের জনসেবা আপনি করবেন?
জি, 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 জি। আচ্ছা, খুব সুন্দর। আসলে ইচ্ছাটা তো আগে থেকেই ছিল। একটা জিনিস কি জানেন, নারীর টান এবং মাটির টান আপনি কখনো এটা ভুলতে পারবেন না। আমি এক সময় লেখাপড়া করেছি চট্টগ্রামে, উচ্চশিক্ষার জন্য লন্ডন চলে যাই, সেখান থেকে আমি মিডল ইস্টে জব করেছি, কাজ করেছি। দুই হাজার তেরো সালে আমি চট্টগ্রাম আবার প্রত্যাবর্তন করি। আমি চাইলে তো লন্ডনেও থেকে যেতে পারতাম, কিন্তু দেশের টানে চলে আসছে, আমার ভালো লাগে না, দেশে চলে যাব। তারপরে চট্টগ্রামে আমি যখন চিকিৎসা সেবা শুরু করলাম, আমার নিজস্ব হসপিটাল আছে, আমি সেখানে রুগী দেখি। আমার কাছে সবসময় হাতীবান্ধা তো টানবে, এটা টানবে খুব স্বাভাবিক, কারণ যেখানকার আলো বাতাস খেয়ে আমি বড় হয়েছি, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সেখানে একটা না একটা সময় এটা মনের মধ্যে তো সবসময় ছিল। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি চট্টগ্রামে থেকে আমি তো সার্ভিস দিচ্ছি, আমি চিকিৎসা সেবা দিচ্ছি দেশের মানুষেরই, হয়তো আমার এলাকার না বাট দেশের মানুষের। সেখান থেকে আমার চিন্তাটা হলো যে না, আমার এলাকার মানুষগুলো খুবই কিন্তু চিকিৎসা বঞ্চিত। আমি সারাদিন, আপনি বিশ্বাস করেন, আমি ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আমি যখন রোগী আসছে আমি তখন এসে রোগী দেখছি, আসলেই রোগী দেখছি। এবং সবচেয়ে আরো যে মজার বিষয়টা হলো, আমি যেখানে গণসংযোগে যাচ্ছি, গণসংযোগের পর আমি এটাও বলছি যে আমি ডাক্তার মানুষ, আমি মেডিসিন ডায়াবেটিসের রোগীগুলো দেখি, আপনাদের যে কোনো অসুস্থ রোগী থাকলে আমাকে বাসায় এসে দেখাবেন, এই সময়টা আমি থাকি। তারা আসছে। গতকালকে আমি একটা জায়গায় গিয়েছি, সেখানে কথা বলার পর, ডাক্তার পরিচয়ের পর সবাই এসে আমাকে ধরলো, স্যার আমার এই প্রবলেম, ভাই আমার এই প্রবলেম। আমি সেখানেও প্রেসক্রিপশন করেছি। তো আমার যে ইচ্ছাটা সেটা হলো যে এই এলাকার মানুষের যে আয়, আয় অনুযায়ী তাদের ডাক্তারকে দেখানো, এখানকার কাছাকাছি মেডিকেল কলেজ রংপুরে যাওয়া আসলে ব্যয়সাধ্য। কালকে এক লোক রংপুরে যাওয়ার মুহূর্তে একজন মানুষ তাকে ইনফরমেশন দিল, তোমরা রংপুরে যাওয়ার দরকার নেই, এটি ভালো ডাক্তার আছে, তোমরা এটি যাও। তার মা, স্ত্রী এবং হাজবেন্ড তিনজনে আমার কাছে আসলো ভ্যানে করে, বলে বাহে এই সমস্যা, আজ বৈশো। তাহলে আমার এটা করতে খুব ভালো লাগছে যে মানুষগুলো ধরেন এই যে খরচটা বেঁচে গেল। আমার ভিজিটটা এখানে ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো রংপুরে এক তিনটা মানুষ যাওয়া, ডাক্তারকে দেখানো, থাকা খাওয়া, কত টাকার খরচ। তা আমার ইয়া হলো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছে। এখন আমি মানুষের জন্য যদি চিকিৎসার মাধ্যমে হোক এবং অন্য কিছুর মাধ্যমে হোক তাদের কাজে লাগি, তারা যদি মনে করে যে না এই মানুষটাকে দিয়ে আমার উপকার হবে, আমার এইটাই সার্থকতা।